মোহনপুর মহকুমার লেফুঙ্গা ব্লকের অন্তর্গত মোকামবাড়ি এলাকার বাসিন্দা বিশ্ব দেববর্মা দীর্ঘদিন যাবৎ মারণ ব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী। আর্থিক অনটনের কারণে সঠিকভাবে চিকিৎসাও করাতে পারছিলেন না। খবর পেয়ে ওনার বাড়িতে যান এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা। কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে এবং চিকিৎসার জন্য আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেন, পাশাপাশি পরিবারটির পাশে থাকার আশ্বাসও প্রদান করেন। ওনার এই উদ্যোগে খুশি স্থানীয় জনগণ ও আহত পরিবারেরা। এডিসি পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা নিজ এলাকার বিভিন্ন সময় অসহায় মানুষের সহযোগিতায় সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং আগামী দিনও জনগণের পাশে থেকে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চান বলেও জানান তিনি।
যে আজকে বিশ্ব দেববর্মা বাড়িতে যে ইএম রুনাল দেববর্মা এসে এভাবে হেল্প করছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার ইএম এর সাথে আয়া সারা এগুলা তোলার জন্য। আমরা দেখছিলাম আমরা ইএম সাহেবের যেটা কার্যকারী, প্রায় জায়গাতে তাই ক্যান্সার পেশেন্ট হোক, যে কোনো সাহায্য বা রুগী এসব ব্যাপারে আয়া সারা সাহায্য করার জন্য তাইকে আমরা ইএম সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই বারে বারে। আমরা এরিয়াতে তাই আজকে লয়া মোটামুটি 8-9 বার মতন তাই আয়া সারা সাহায্য করছে। কিন্তু ক্যান্সার পেশেন্টের ব্যাপারে আজকে প্রথম তাই আইসে, তাই কি করা যায়, এই পেশেন্টটা কি করা যায়, এই ব্যাপারে তাই আয়া সারা দেখছে। দেখার পরে তাই আমরা কইছিলাম ওই ভাতা টাতার ব্যাপারে একটু ইয়ে করে দিন। এটি আজকে বা কালকার মধ্যে দেখা যাইব কিতা করা যায়। তাই যে যাহাতে জায়গা থেকে লড়তে পারে না, ইনকামই করন যায় না, জায়গা থেকে না লড়লে কেমন ইনকাম করবা, এই ইনকামের ব্যাপারে কিতা করবা, তাই এখন।